দোষী সাব্যস্ত হওয়ার আগেই গায়ের জোরে বাংলাদেশের জন্মদাতা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালে জুলাইয়ে শুরু হয়ে আগস্টে শেষ হওয়া সরকার বিরোধী আন্দোলনের যে বিষয়টি সবচেয়ে নিষ্ঠুর ও অমানবিক, তা হলো নির্বিচারে পুলিশ হত্যা এবং সেই হত্যার ধরন। হত্যাকাণ্ডের বর্ণনা শুনে কিংবা ছবি এবং ভিডিও দেখে যে কেউ বুঝতে পারবে এটি মোটেও জনবিক্ষোভ নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। শুরু থেকেই আন্দোলনকারীরা পুলিশকে মারমুখী হতে উদ্বুদ্ধ করেছে, উস্কানি দিয়েছে এবং অতিরিক্ত আগ্রহের সাথে বারবার পুলিশের উপর আক্রমণ করেছে। বিশ্বের যে কোনো দেশে সরকার পতনের আন্দোলনে সহিংসতা অথবা দাঙ্গায় পুলিশ অ্যাকশনে যায়, বাংলাদেশেও গিয়েছে। বাহিনী হিসাবে পুলিশের কাজই সাধারণ মানুষকে সহিংসতা বা দাঙ্গার হাত থেকে রক্ষা করা। কিন্তু জুলাইয়ে সাধারণ মানুষের আবেগ অনুভূতি ব্যবহার করে জামাত সহ অন্যান্য ধর্মীয় উগ্রপন্থীরা দাঙ্গা বাঁধিয়ে যে পরিস্থিতি সৃষ্টি করেছিল, সেখানে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর অসম্ভব ছিল। ফলে আন্দোলনকারীদের রক্ত ঝরেছে, প্রাণহানি হয়েছে।